দাউদকান্দি গর্জে ওঠে ভাইয়ের সাথে ভাবি, কুমিল্লা নামে বিভাগ হবে একটাই মোদের দাবি।
মেঘনা থানার কাকা বলে আর দিও না ফাঁকি, কুমিল্লাতে সবই আছে বিভাগ শুধু বাকি।
মুরাদনগরের আপু বলে এই স্বপ্নই পুষি, কুমিল্লা নামে বিভাগ হলে আমরা হব খুশি।
তিতাস থানার কাকি বলে সে অধিকার আছে, কুমিল্লাতে বিভাগ চাই বাংলাদেশের কাছে।
দেবিদ্বারের মামার মনে আর মিলে না সুখ, কুমিল্লাটা বিভাগ হলে জুড়াবে এই বুক।
বুড়িচংয়ের ছেলের মনে অশেষ বড় আশা, কুমিল্লাটা বিভাগ হবে এটাই মোদের আশা।
ব্রাহ্মণপাড়া থানার মানুষ তাদের অনেক রাগ, কুমিল্লা নামে বিভাগ হলে কেউ পাবে না ভাগ।
চান্দিনার খালাতো ভাই চিড়ামুড়ি খাইয়া বিভাগ চায় কুমিল্লার নামে টাউন হলে যাইয়া।
সদর থানার মামি বলে আর দিবে না ছাড়, কুমিল্লা নামেই দিতে হবে বিভাগ উপহার।
বরুড়াদান নগরের কবি আঁকছে সেই ছবি, কুমিল্লাটা বিভাগ হবে এটাই মোদের দাবি।
সদর দক্ষিণ বাগমারাতে স্লোগান তুলে রোজ, কুমিল্লা কি বিভাগ হলো টিভিতে রাখে খোঁজ।
14 গ্রাম মিয়ার বাজার চা দোকানের ভিড়ে কুমিল্লাটা বিভাগ হবে সেই কথাটাই ঘুরে।
নাঙ্গলকোটের আমজনতা স্কুল কলেজের ছাত্রী কুমিল্লাতেই বিভাগ চায় ফেসবুকে দিন রাত্রি।
মনোহরগঞ্জে মিছিল চলে বিশ্ব রোডে যাবে, কুমিল্লাটা বিভাগ হলে দুঃখ চলে যাবে।
লাকসামের সিংহ পুরুষ বলছে যুবক ভাই, কুমিল্লাতে আর কিছু না শুধুই বিভাগ চাই।
শুধুই বিভাগ চাই।
करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके।